প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। New Books চ্যানেলের রেজিস্ট্রেশনে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ঊনপঞ্চাশ এবং পঞ্চাশ নাম্বার পৃষ্ঠায় যে একক কাজ ও দলগত কাজগুলো রয়েছে এই কাজগুলোর সমাধান করব। তো একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা শুধু অঙ্কগুলোর সমাধান তুলে নিবে না, একটু বোঝার চেষ্টা করবে, তাহলে তোমরা অবশ্যই অঙ্কগুলো নিজেরও পারবে। দলগত কাজটি হচ্ছে তোমার রোল নাম্বার চার দ্বারা ভাগ করো, যাদের ভাগশেষ যত হবে তাদের দলের নম্বর তত। যেমন যাদের ভাগশেষ শূন্য তাদের দলের নম্বর শূন্য, অর্থাৎ দল শূন্য। এভাবে দল মাইনাস ওয়ান, দল দল ওয়ান, টু এবং থ্রি, মোট চারটি দল তৈরি হবে। তোমাদের দলের নম্বরের সাথে এক এবং পাঁচ যোগ করো, যে নম্বর দুটি হয় নিচে থেকে সেই নম্বরের রাশি দুটি নিয়ে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করতে বলা হয়েছে। তো এখানে তোমাদের জন্য আটটি অঙ্ক রয়েছে। তো এই অঙ্কগুলো করার পরে যে কোনো দুটি রাশি উপস্থাপন করতে বলা হয়েছে। এছাড়া তোমাদের পঞ্চাশ নাম্বার পেজের অঙ্কগুলো, এখানে পঞ্চাশ পেজের ছক তিন দশমিক এক আছে এবং এখানে তিনটি দল রয়েছে। তো এখানে দুটি দুটি করে যে কাজ রয়েছে দ্বিপদী রাশির, এই কাজগুলো আমরা দেখব। প্রথমত আমরা উনপঞ্চাশ পৃষ্ঠায় যে কাজগুলো রয়েছে আটটা অঙ্ক, এগুলোর সমাধান করব। তো চলো সমাধানগুলো তোমাদের জন্য করে দেয়া হলো, তোমরা ধারাবাহিক সমাধানগুলো অবশ্যই দেখে নেবে। এখানে আমার রোল নাম্বার চার, আমার রোল নাম্বারকে চার দ্বারা ভাগ করি। তো রোল নাম্বার যেহেতু আমার চার, তো চার দিয়ে আমরা ভাগ করব। এখানে লেখা রয়েছে তোমার রোল নাম্বারকে চার দ্বারা ভাগ করো। তো আমরা রোল নাম্বার চারকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে চার একে কত হয়? চার একে চার, এবং ভাগশেষ হলো আমাদের শূন্য। এখানে ভাগশেষ শূন্য, সুতরাং আমার দলের নম্বর শূন্য, অর্থাৎ দল জিরো। এখন আমার দলের নম্বরের সাথে যথাক্রমে ওয়ান এবং ফাইভ যোগ করলে যোগফল হয়, অর্থাৎ শূন্যের সাথে যদি আমরা জিরো প্লাস ওয়ান অর্থাৎ ওয়ানই হয় এবং জিরো প্লাস ফাইভ ফাইভই হয়। ঠিক সেমভাবে যে এক্স প্লাস থ্রি রয়েছে অঙ্কের, হ্যাঁ, এবং পাশে রয়েছে ফাইভ এক্স প্লাস ওয়াই, দল শূন্যের অন্তর্ভুক্ত। আমার রোল নম্বর পাঁচ, আমার রোল নম্বর চার দ্বারা ভাগ করলে, যেমন আমরা যদি চার দিয়ে ভাগ করি পাঁচকে তাহলে চার একে চার এবং পাঁচ থেকে চার বিয়োগ করলে থাকে ওয়ান, অর্থাৎ ওয়ান একটি দলে গিয়ে পড়লো। ঠিক সেমভাবে আমরা যদি আরেকটু দেখি যে এক্স প্লাস থ্রি রয়েছে এখানে এবং এখানে রয়েছে পাঁচ নম্বরে ফাইভ এক্স প্লাস ওয়াই। তো যেগুলোর সাথে ভাগ করলে যে হয় যে কোনোটার ভাগশেষ zero one two three four, ঠিক সেমভাবে সেগুলো সেই দলের গিয়ে অন্তর্ভুক্ত হবে। তো এখানে অঙ্কগুলো তোমাদের জন্য ধারাবাহিকভাবে করে দেওয়া হয়েছে, তোমরা এই সমাধানগুলো রেখে নিবে এবং যে প্রসেসে বুঝিয়ে দিলাম সেই প্রসেসটা যদি একটু বুঝতে পারো যে বাক্সের যা থাকে তা দিয়ে ওই সংখ্যার সাথে মান বসিয়ে আমরা প্রত্যেকটাকে যোগ করব, তাহলে তোমরা বাকি অঙ্কগুলো করে নেবে। এই ছিল তোমাদের জন্য উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান। তারপরে এই পঞ্চাশ পৃষ্ঠায় দেখবে তোমাদের জন্য একটি ছক রয়েছে তিন দশমিক একের, যেখানে দল এক, দল দুই এবং দল তিনে প্রত্যেকটি দলের জন্য দুইটি করে দ্বিপদী রাশি বসাতে হয়েছে, অর্থাৎ দুইয়ের সাথে ছয়, তিনের সাথে সাত, চারের সাথে আট, এবং তোমার একটি বাস্তব যে উপস্থাপন সেটা করতে বলা হয়েছে। তো আমরা এই ধারাবাহিকতাগুলো এখানে উল্লেখ করেছি যে মূল্যায়ন ছকে যে শূন্য দলে এক্স প্লাস ওয়াই এবং ফাইভ এক্স প্লাস ওয়াই এখানে দুটো রাশি নিয়েছি আমরা, এবং দল ওয়ানে টু এক্স প্লাস ওয়ান এবং সিক্স এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে একটা গ্রুপ করেছি আমরা। প্রত্যেকটির জন্য এভাবে দুইটি করে গ্রুপ ভাগ করে মোট চারটি দল করা হয়েছে। তো তোমরা একটু ধারাবাহিকভাবে অঙ্কগুলো তুলে নেবে খাতায় এবং একটু বোঝার চেষ্টা করবে যে আমরা এখানে দুটি নিয়েছি এবং এখানে দুটি নিয়েছি, দ্বিতীয় দলে দুটি নিয়েছি এবং তৃতীয় দলে দুটি নিয়েছি। হচ্ছে মোট যে উপরে আটটি সংখ্যা ছিল, এই আটটি সংখ্যাকে আমরা চারটি দলে ভাগ করেছি ধারাবাহিকভাবে। এখানে প্রত্যেকটি ধারাবাহিকতা যদি তোমাদেরকে আমরা একটা বুঝিয়ে দিই, এখানে এক নম্বর যেটা আমরা দিয়েছি এক্স প্লাস থ্রি, যে রহিমের উচ্চতা এক্স একক হলে করিমের উচ্চতা হলো এক্স প্লাস থ্রি, এবং দ্বিতীয়ত যেটা আমরা পাঁচ এখানে দিয়েছি যে ফাইভ এক্স প্লাস ওয়াই, দুটি পতাকার মধ্যে ছোট পতাকার প্রস্থ এক্স একক এবং ওয়াই দৈর্ঘ্য ওয়াই একক হলে বড়টির দৈর্ঘ্য হবে ফাইভ এক্স প্লাস ওয়াই একক। সেম তোমাদের মূল্যায়নের যুক্তি রহিমের উচ্চতার উপর করিমের উচ্চতা নির্ভরশীল, এবং দ্বিতীয়ত ছোট পতাকাটির দৈর্ঘ্য ও প্রস্থের উপর বড় পতাকাটির দৈর্ঘ্য নির্ভরশীল। তো তোমার একটি বাস্তব উদাহরণ উপস্থাপন করে বলছে। তার মানে লিখেছি করিম ও রহিম দুই বন্ধু, করিমের উচ্চতা রহিমের উচ্চতা অপেক্ষা তিন মিটার বেশি, রহিমের উচ্চতার সাথে তিন যোগ করলে করিমের উচ্চতা পাওয়া যাবে। এবং দ্বিতীয় যেটি রয়েছে পাঁচ নম্বর, এটার জন্য আমরা লিখেছি দুটি পতাকার মধ্যে ছোটদের ছোটটির প্রস্থের পাঁচ গুণের সাথে এর দৈর্ঘ্য যোগ করলে বড়টির দৈর্ঘ্য মনে হয় ছোট পতাকার প্রস্থ এক্স একক এর পাঁচ গুণ এবং দৈর্ঘ্য ওয়াই একক যোগ করলে বড় পতাকাটির দৈর্ঘ্য পাওয়া যাবে। ঠিক সেম প্রসেসে প্রত্যেকটির জন্য আমরা এক একটি বাস্তব উদাহরণ তুলে ধরেছি এবং আমরা তুলনা করেছি। তোমরা এই পর্যায়ে একইভাবে প্রত্যেকটি প্রশ্নের সমাধান খাতায় তুলে নেবে এবং যদি একবার করে নাও অবশ্যই তোমরা বিষয়টি পুরোপুরি বুঝবে। তো এই ছিল আমাদের পঞ্চাশ পৃষ্ঠার সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবে সবার আগে সকল ভিডিও ধারাবাহিকভাবে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।